হাই বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি ভোলা মাছের ঝোল। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নুন হলুদ দিয়ে ভোলা মাছটাকে মেখে রেখেছি। কাঁঠাল বীজ, লম্বা করে কেটে রাখা আলু, ধনেপাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি। কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা ভোলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে উল্টে দিচ্ছি। এক পিঠ আমাদের মোটামুটি ভাজা হয়েই গেছে। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু সাদা তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠাল বীজ, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো একটু হালকা ভাজা হবে। এগুলোকে হালকা ভেজে নিয়ে এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি। তারপর সব কিছু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
চেরা কাঁচা লঙ্কা, কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। 3 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এদিকে মশলাটা আমাদের কষে গেছে আর আলু আর কাঁঠাল বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। রান্না আমাদের হয়ে গেছে।
মা মেয়ের রান্না ভোলা মাছের ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।